আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। Kaal Chakra 24 Islamic লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের সাথে আছেন প্রত্যেকের প্রতি আন্তরিক সালাম, ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি দরবারে বেশুমার শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রবিউল আউয়াল রহমতে দু আলম নবী আগমন করেছেন। আমরা আনন্দিত হয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে অসংখ্য নিয়ামত রাজি আমাদের জন্য নিয়ে এনেছেন। আল্লাহর হাবিব তিনি কিভাবে আমাদের জীবনে রহমত, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আমরা কিভাবে নিতে পারি, এই বিষয়গুলো নিয়ে সুন্নাত ওয়াল জামাত ওলামায়ে কেরাম ব্যাপী ধর্মপ্রাণ মুসলমানদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে যাচ্ছেন। দাওয়াতি কার্যক্রম অব্যাহত রয়েছে। Kaal Chakra 24 আপনাদের খেদমতে নিয়মিত ইসলামিক অনুষ্ঠান অব্যাহত রেখেছেন। আপনাদের ইসলামিক সকল প্রশ্ন, সকল জানা নিয়ে Kaal Chakra 24 স্বপ্ন সময় আপনাদের পাশে থাকবে। সুবহানাহু ওয়া তাআলার হাবিবের পবিত্র রওজা আতহারের মধ্যে অসংখ্য দরুদ সালাম পাঠ করছি। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জমিনে না আসতেন, আল্লাহ তাআলা যদি আল্লাহর হাবিবকে সৃষ্টি না করতেন, এই কুল কায়নাতের লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম আসমান জমিন আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জমিনে সুসংবাদ নিয়ে আসলেন। সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব, আল্লাহ তাআলার কাছে কোন আমল বেশি প্রিয়? এমন একটি আমল, আমলটি করে আমি আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবো, কিভাবে আমল করলে, কি পরিমাণ আমল করলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদআমুহা ওয়া ইন কাল্লা। সাহাবা আজমাইনদেরকে আমার নবী বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন যে আমলটি সে সদা সর্বদাই করতে থাকে, যদিও সে আমলের পরিমাণে খুবই সামান্য হয়, খুবই কম হয়। অনেক সময় অনেক বেশি আমলের ফজিলত শোনার পরে আমরা অনেক সময় অনেক বেশি পরিমাণে আমল করার চেষ্টা করি। নিয়মিত আমি কিছু কোরআন তেলাওয়াত করি, হঠাৎ করে কোনো না কোনোভাবেই ওই কোরআন তেলাওয়াত আমি বন্ধ করে দিই। এমন হয় যে হঠাৎ করে আমি আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই অনিয়মিত আমি ছেড়ে দিলাম। জোহর, মাগরিব, এশা এই তিন ওয়াক্তের মধ্যে আপনি চাইলে নফল সালাত আদায় করতে পারেন। নফল ইবাদতের মধ্যে আপনি যদি শুধুমাত্র প্রতিদিন 2 রাকাত করে নফল নামাজ আদায় করেন, ফরজ ইবাদতের ত্রুটি ওয়াজিব নামাজের ত্রুটিগুলো আছে, সেই ত্রুটিগুলো তারা পূরণ করে দিয়ে আপনার নামাজটাকে আজিমুশানে কবুল করার যে সুযোগ সেটি রয়েছে। আপনি নিয়মিত নফল সালাত আদায় করেন, আপনি প্রতিনিয়ত করেন, মাত্র 2 রাকাত করে আপনি নফল আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নামাজটি আল্লাহর কাছে প্রিয়। প্রত্যেকটি আমলের ক্ষেত্রে ওযু থাকার চেষ্টা করেন, পানি পেলেই আপনি ওযু করেন। আপনি আজ থেকে শুরু করলেন যে আজ থেকে আপনি ওযু করে চলবেন, আপনি সব সময় ওযু করার চেষ্টা করবেন, ওযুর সহিত থাকার চেষ্টা করবেন। এই আমলটি আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। ওযুতে অভ্যস্ত হওয়াটা সবচেয়ে বেশি ভালো কাজ। 5 ওয়াক্ত নামাজের আগে ওযুর সাথে থাকার চেষ্টা করবেন। এই ওযু যদি আপনার যথাযথভাবে হয়, ওযুর সুন্নাতগুলি আপনি যদি সঠিকভাবে পালন করেন, এই ওযু আপনাকে, আপনি প্রতিদিন আপনার দোকানে বসে, আপনার দোকানের ক্যাশে বসে আপনি ইয়া রহমানু জপেন। তো আপনি কিভাবে ইয়া রহমানু জপবেন, ইয়া রহমানুর বরকত আপনি কিভাবে নেবেন? আপনি যদি আজকে শুরু করলেন, আগামীকালকে সেটা বন্ধ করে দিলেন, আপনি এক সপ্তাহ পালন করলেন, হঠাৎ করে সেটা বন্ধ করে দিলেন, এই আমল নয়, বরঞ্চ আপনি সিদ্ধান্ত নেবেন যে এই আমলটা আপনি নিয়মিত করবেন। আল্লাহ তাআলা ওই আমল বেশি পছন্দ করেন। আমাদেরকে নিয়মিত নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিলের যেন তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ওই নফল ইবাদত যেন রাসূল পাকের সুন্নাহ মোতাবেক করার তৌফিক দান করেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।